তো বন্ধুরা, যাচ্ছি কেরালা থেকে ব্যাঙ্গালোর, আর শহর ছাড়িয়ে দেখতেই পাচ্ছ জঙ্গলে ঢুকে পড়েছি।
അന്നേരമല്ല ഇവിടെ വർക്കിംഗ് കോണാണ് തേങ്ങയെല്ലാം പോള ഓരോ പെട്ടിയിലെല്ലാം.
এই জঙ্গলটার নাম বান্দিপুরা। আর এই জঙ্গলে কিন্তু বীরাপ্পান ডাকাত থাকতো, লাল চন্দনের যে স্মাগলিং করতো, হাতির দাঁত স্মাগলিং করতো।
അതെല്ലാം എടുത്തിക്ക്. പക്ഷെ എല്ലാം ഒരു എന്താ പറയുക, ഒരു ഫ്ലോ ഉണ്ടാവില്ല സാധാരണ വീടിന്റെ.
বীরাপ্পান ডাকাতের সম্পর্কে যারা জানো না তারা একটু গুগল করে অবশ্যই দেখে নেবে কত খতরনাক ডাকাত ছিল।
അങ്ങനെ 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 അങ്ങനെ.
আর জঙ্গলের রাস্তা কোনো কারণে জাম হয়ে গেছে, ব্লক হয়েছে, হয়তো আগে কিছু গাড়ি খারাপ টারাপ হয়েছে বা যা হোক কিছু হয়েছে।
സാലിന്റെ റൂമിന്റെ പുറത്തൊരു ബാൽക്കണി ഉണ്ട്. ആ ബാൽക്കണിന്റെ മേലെ കൂടെ ഒരു പൊളി കാർബൺ ഷീറ്റ് നീല കളർ
যদি এখনও সেরকম গভীর জঙ্গলে ঢুকিনি, এখানে এখনও লাল চন্দনের গাছ দেখা যাবে না, এখানটা সেগুন আর মেহগিনি গাছই দেখা যাচ্ছে বেশি।
റൂമിന് മേലെ അങ്ങനെ കൊളാക്കിയിട്ടുണ്ട്.
আর সত্যি সত্যি লাল চন্দন আছে এই জঙ্গলে, দেখাও যায়, রাস্তার গায়েও দেখা যায়, কিন্তু আরও গভীরে যেতে হবে।
എതിരുണ്ടെങ്കിലും അതിന് സംഭവം ഞാൻ ആദ്യം പോയാലും കണ്ട അത് രണ്ടാ ഫ്രണ്ട് എടുത്ത് വെച്ചാണ് കുറച്ചുകൂടി ബാക്കോട്ട് സ്ഥലമില്ലാത്തോണ്ടാ.
এটা এখনও অতটা গভীর হয়নি, এখন একটা চেকপোস্ট পার করলে তারপরে পুরোপুরি গভীর।
അല്ല, ഈ ഒരു അല്ല എലിവേഷൻ തന്നെ മാറ്റിക്കഴിഞ്ഞാൽ ഈ ഒരു ഹൈറ്റ് ടൈപ്പ് ഉണ്ടല്ലോ.
এখানে কিন্তু হাতি, হরিণ আর জঙ্গলি শুয়োরগুলো কিন্তু দেখা যায়, হয়তো দেখা যাচ্ছে না আজকে গাড়ির কারণে একটু ভয়ে ভেতর দিকে ঢুকে গেছে।
എലിവേഷൻ കുറച്ച് ബാക്കോട്ട് എങ്ങാണ് സംഭവം ആ ഒരു കൊളോണിയൽ ഒരു
তো বন্ধুরা দাঁড়িয়েছিলাম, সেই জন্যে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। একজনকে জিজ্ঞাসা করে জানতে পারা গেল আর কি আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য সব গাড়ি দাঁড়িয়ে গেছে। তো আমরা যাচ্ছি, যদি কোনো কিছু উপকার করা যেতে পারে বা সবাই মিলে গাড়িটাকে ঠেলে সরিয়ে দেওয়া যায়। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো সবাই মিলে হাত লাগালে গাড়ি সাইড হয়ে যাবে, না হলে তো এইভাবে দাঁড়িয়ে থাকা সম্ভব না। তো আমরা যাচ্ছি সেই জন্যে আগের দিকে দেখবো কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর যদি কিছু করা যায় তো সেটাও করব।
साउंड कितना अच्छा है भाई।
আর জঙ্গলে কিন্তু একটা ঝিঁঝি পোকার ডাক এত পরিমাণ শোনা যাচ্ছে, এর আগে কখনো পর্যন্ত এইভাবে শুনিনি। গাড়ির কাঁচ বন্ধ থাকে বলে আওয়াজটা সেইভাবে হয়তো খেয়াল করা হয়নি। আজ বাইরে বেরিয়ে প্রথম মানে অনুভব করছি কি মারাত্মক পরিমাণের আওয়াজটা। সবাই যাচ্ছে, এরাও যাচ্ছে ওই ছুটে ছুটে। তো চলো দেখি কি হয়েছে। এইভাবে মানে রাস্তায় যাচ্ছি বটে, আমার মাথায় কিন্তু একটা অন্য কথা কাজ করছে যে একটা যদি জঙ্গলি শুয়োর কিংবা একটা হাতি যদি চলে আসে, একটা হাতির দল, তখন সবাই কী করবে জানি না। এখানে কিন্তু হাতি ভালো পরিমাণেই আছে, আজকে দেখা যাচ্ছে না ঠিক কথা, কিন্তু প্রচুর হাতি থাকে এখানে, আর বড় বড়। আচ্ছা, ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, একদিক পুরো ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে চাকাটাও পুরো গেছে, যারা সামনে দাঁড়িয়ে আছে ওদেরই গাড়িটা, বুঝতেই পারা যাচ্ছে। তো ভিডিও করতে একটু দ্বিধাবোধ হচ্ছে। জঙ্গলটাই দেখো, এদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি আস্তে আস্তে।
মনে হচ্ছে এই লোকটা যে আছে এদেরই, এদের সামনে ভিডিও করতে একটু খারাপই লাগছে। তো যাই হোক, ভিডিও করবো না, গাড়ি এমনিতেও বেরিয়ে যাচ্ছে। তো আমাদের নিজেদের গাড়ির কাছে যেতে হবে, নাহলে কিন্তু আবার আমাদের গাড়ি, যদিও যে গাড়ি চালাচ্ছিলো সে গাড়িতেই আছে, নাহলে আবার গাড়ি জাম করবে আমাদের গাড়ির জন্যে। জানি না কাদের অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমার সাথে যারা ছিল তারা কিন্তু চলে গেল, আমিও চলে যাই, নাহলে আমাদের জন্য জাম করবে গাড়িটা। তো ভিডিওটা এখানে এই জায়গাটা বন্ধ করি, আবার আগে গিয়ে গাড়িতে উঠে আবার পরে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আমরা চলে এসেছি গাড়িতে, আর অ্যাক্সিডেন্ট করার জায়গাটা টপকে চলে এসেছি। তারপরেও দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত গাড়ি এখনও ব্লক হয়ে আছে। তো যাই হোক, সবাই আস্তে আস্তে চলে যাবে, আর ভিডিওটা আমরাও এখানে শেষ করে দেবো। এরপরে গভীর জঙ্গলে যে ঢুকবো তার ভিডিওটা পরে ছাড়বো আমি। তো আর একটু যেতে বাকি আছে এখনও, এরপরে চেকপোস্ট পড়বে, তারপরে গভীর জঙ্গল, চন্দন বাগান বা জন্তু জানোয়ার সব কিছুই দেখাবো, যতটা পারবো দেখাবো। বাঘ হয়তো দেখতে পাবো না, হয়তো কেন দেখতে পাবো না, বাঘ দেখা এতটা সহজ না। তো চলো পরের ভিডিওর জন্যে সাবস্ক্রাইব করো।